সব খইয়ের মালপোয়াগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে আর কত সুন্দর নরম সফট হয়েছে। একটা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে ভিতরটা। নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে খইয়ের মালপোয়া তৈরি করে দেখাবো। তোমরা তো অনেক রকমেরই মালপোয়া খেয়েছো, একবার এইভাবে করে খইয়ের মালপোয়া তৈরি করে খেয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে আর বানাতেও খুবই সহজ আর খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। খইয়ের মালপোয়া তৈরি করার জন্য আমি নিয়েছি এখানে এক বাটি খই। এই খইটাকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। এবার আমি খইটাকে ভালো করে ধুয়ে নেব। খইটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি মিক্সারে নিয়ে ভালো করে পেস্ট করে নেব। মিক্সারে নিয়ে নিলাম। এবার আমি ভালো করে পেস্ট করে নেব। খইগুলোকে ভালো করে পেস্ট করে নিয়েছি, ঠিক এরকম করে নিতে হবে। আর মিক্সার করার সময় কিন্তু অল্প জল দিতে হবে। এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এবার আমি নিয়ে নেব ওই বাটিরই এক বাটি চালের গুঁড়ি। এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দেবো চিনি। আর চিনিটা তোমরা কম বেশি করে নেবে। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে খইটাকে ভালো করে মেখে একটা ব্যাটার তৈরি করে নেব।
খইয়ের ব্যাটারটাকে ভালো করে মেখে ঠিক এরকম ঘনত্ব করে রেখেছি। এবার আমি এটাকে তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। খইয়ের ব্যাটারটাকে তিরিশ মিনিট রেস্টে রাখার পর এবার আমি ব্যাটারটাকে আরেকবার ভালো করে মেখে নেব। ব্যাটারটা একটু মোটা হয়ে গেছে রেস্টে রাখার পর। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে ভালোভাবে মেখে নেব। খইয়ের ব্যাটারটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি পিঠেটা তৈরি করে নেব। আর তৈরি করার জন্য বসিয়ে দিচ্ছি ছোট একটা লোহার কড়াই। কড়াইটা গরম হয়ে গেছে, পিঠেটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পিঠেটা ভেজে নেব। দেখুন মালপোয়াটা দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ফুলে উঠেছে। আর এইটাকে আমি হালকা লাল লাল করে ভেজে নেব। মালপোয়াটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। দেখুন খইয়ের মালপোয়াটা কত সুন্দর হয়েছে। আর এইভাবে করে আমি সব মালপোয়াগুলো ভেজে নেব। তোমাদেরকে আমি আর একটা মালপোয়া তৈরি করে দেখাচ্ছি। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। এই পিঠেটাকেও আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। সব খইয়ের মালপোয়াগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে আর কত সুন্দর নরম সফট হয়েছে। একটা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি।
দেখুন কত সুন্দর হয়েছে ভিতরটা। আজকে আমি তোমাদেরকে খুব সহজে খইয়ের মালপোয়া তৈরি করে দেখিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে।